আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলফা থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান। যারা ভিডিও করার জন্য একটা পারফেক্ট একটা ring light খুঁজছেন বা ভালো আলো খুঁজছেন, তারা কিন্তু আমাদের RL21 এই ring লাইটটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু 21 ইঞ্চি একটা ring light. আমি যদি ring লাইটটা একটু দেখাই এবং ring লাইটের সাথে কি কি পাবেন সেটাও একটু দেখানোর চেষ্টা করবো এবং এটার আলোটা দেখানোর চেষ্টা করবো। যাদের বাজেট কম কিন্তু 21 ইঞ্চি দরকার, কথা বুঝতে পারতেছেন তো না? যাদের বাজেট কম 21 ইঞ্চি দরকার তারা কিন্তু এই ring লাইটটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু RL21। আর এই ring লাইটটার আলো মোটামুটি 72 ওয়াটের একটা ring light. আপনারা এই ring লাইটটা দিয়ে প্রফেশনাল যে কোনো ধরনের কন্টেন্ট মেক করতে পারবেন। ভিডিওটা একটু লাস্ট পর্যন্ত দেখবেন, এটার আলো দেখাবো এবং এটার সাথে কি কি পাবেন সেটা বলে দিব। চলেন আমরা প্রথম এটার আলোটা দেখি। এটার মধ্যে কিন্তু প্রায় তিনটা আলো পেয়ে যাবেন। আমি যদি একটু আলোগুলো দেখানোর চেষ্টা করি, এই যে এটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে অফ হোয়াইট যে আলোটা, এই সাদার মধ্যে তিনটা আলো। আপনারা আসলে তেমন একটা ডিফারেন্স খুঁজে পাবেন না। অফ হোয়াইট আলোটা একটু বোঝা যায়, যাদের আসলে যেমন আলো দরকার তারা ওইসব আলো দিয়ে দিতে পারবেন। আর এটা দিয়ে কিন্তু আলো বাড়ানো কমানো, এই যে এটা হচ্ছে ফুল। আপনারা এই যে যদি একটু দেখেন আমার চেহারাটা কেমন দেখা যাচ্ছে, তাহলেই বুঝতে পারবেন যে আলোটা আসলে কেমন পড়তেছে। আপনারা এখান থেকে এমন একটা আলো পেয়ে যাবেন এতটুকু দূরত্ব থেকে। আর এটা কিন্তু আপনি চাইলে রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন, চাইলে এখান থেকে ঘুরিয়ে ঘুরিয়ে কন্ট্রোল করতে পারবেন। এটা হচ্ছে আলো বাড়ানোর, আর এটা হচ্ছে আলো চেঞ্জ করার। এই যে দেখতেছেন আলো চেঞ্জ করলে কিন্তু চেহারার উপরে একটা এফেক্ট পড়তেছে। আমি যদি একটু চেঞ্জ করে দেখাই। আর এগুলোর সাথে যদি কেউ ভালো স্ট্যান্ড চান চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলোর সাথে আপনারা যদি আমাদের এই স্ট্যান্ডটা নেন, আমি যদি একটু দেখাই যে আমার এই ব্র্যান্ডের এই যে MT75 এই স্ট্যান্ডটা যদি নেন, এই স্ট্যান্ড সহ দাম পড়বে হচ্ছে 5000 টাকা। আর আপনারা যদি আমাদের কাছ থেকে নর্মাল স্ট্যান্ড নেন সেই ক্ষেত্রে দাম পড়বে কিন্তু 4500 টাকা। তো আপনারা অর্ডার করে দিতে পারেন। এটা কিন্তু RL 21 ইঞ্চি মডেলের ring light. আর এটার সাথে আপনারা তিনটা মোবাইল হোল্ডার পেয়ে যাবেন, যেটা এটার মধ্যে আছে। একটা রিমোট পেয়ে যাবেন, তিনটা মোবাইল হোল্ডার পাবেন মোবাইল লাগানোর জন্য। এখানে তিনটা দেয়া আছে মোবাইল একসাথে। তো আপনারা অর্ডার করে দিতে পারেন। আর আপনারা যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, আমাদের শপের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, তৃতীয় তলা 8 নাম্বার সিঁড়ি দিয়ে অবশ্যই তৃতীয় তলায় উঠবেন। 8 নাম্বার সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় উঠলে সিঁড়ির মুখে আমার দুইটা শপ, একটা হচ্ছে 27/2, একটা হচ্ছে 40, এই দুইটা শপ একসাথে পেয়ে যাবেন। আর 8 নম্বর সিঁড়ি ছাড়া যদি উপরে ওঠেন তাহলে দোকান খুঁজে পেতে খুব বেশি কষ্ট হবে, বারবার বলে দিই, কারণ আপনাদের সুবিধার জন্য এগুলো বলে দেওয়া। তো আপনারা চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম।